কারো অধিকার যদি কেউ নষ্ট করে, ওই সমাজটা মানবিক সমাজ কশিনকালেও হতে পারে না।
বিশ্ব মানবতার পক্ষে বলেন আজহারী, মজলুম জনতার পক্ষে বলেন আজহারী, আল কুরআনের পক্ষে বলেন আজহারী, রসুলের সুন্নার পক্ষে বলেন আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা জানেন ডক্টর মিজানুর রহমান আজহারী প্রতিটি বিভাগে একটি করে মাহফিল করছেন এই সিজনে। তারই ধারাবাহিকতায় পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ময়মনসিংহে তাফসিরুল কোরআন মাহফিলে অংশগ্রহণ করবেন ডক্টর আজহারী। এই মাহফিলটি অনুষ্ঠিত হবে ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে। এই মাহফিলে সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা নুরুল ইসলাম। পনেরো ফেব্রুয়ারি সকাল দশটা থেকে ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে শুরু হবে এই তাফসিরুল কোরআন মাহফিলটি। মাহফিলে প্রধান বক্তা হিসাবে থাকবেন জনপ্রিয় ইসলামী স্কলার ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারী। এই মাহফিলকে ঘিরে ময়মনসিংহে চলছে উৎসবের আমেজ। মাহফিলকে সফল করতে কয়েক হাজার স্বেচ্ছাসেবক কাজ করছেন। মহিলাদের জন্য থাকবে আলাদা প্যান্ডেলের ব্যবস্থা। এলাকার সব শ্রেণী পেশার মানুষ এই মাহফিল সফল করতে কাজ করে যাচ্ছেন। মাহফিলে রেকর্ড সংখ্যক লোক জমায়েত করতে ময়মনসিংহের বিভিন্ন মহল্লায় পৃথকভাবে সেমিনার করা হচ্ছে। তরুণদের আইডল, সুশিক্ষায় শিক্ষিত তরুণ বক্তা ইসলামী স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী। তিনি অল্প সময়ে নিজ যোগ্যতায় সব শ্রেণী পেশার মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্য হয়ে উঠেছেন। বর্তমানে যে কজন ইসলামী চিন্তাবিদ রয়েছেন তাদের মধ্যে তিনি অন্যতম। ডক্টর মিজানুর রহমান আজহারী উনিশশো নব্বই সালের ছাব্বিশ জানুয়ারি ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তাঁর পৈতৃক নিবাস কুমিল্লার মুরাদনগরের পরমতলা গ্রামে। তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক। ডক্টর মিজানুর রহমান আজহারীর ময়মনসিংহ আগমন উপলক্ষে একটি প্রতিনিধি দল সার্কিট হাউস মাঠ পরিদর্শন করেন। প্রতিনিধি দলে ছিলেন নিয়ামতুল্লাহ নিজামী এবং মোশাররফ হোসাইন। মাঠ পরিদর্শন শেষে তারা সন্তোষ প্রকাশ করেন এবং সার্কিট হাউস মাঠে পনেরো থেকে বিশ লক্ষ লোকের মাহফিল করা সম্ভব বলে মতামত ব্যক্ত করেন।
আমার নাম মোহাম্মদ হায়দার করিম, আমি একজন সমাজকর্মী, শিক্ষক। অতীতে অনেক আয়োজন হয়েছে, কিন্তু এত বড় আয়োজন আমার জীবদ্দশায় এইটাই দেখতেছি যে মনে হয় ময়মনসিংহের ইতিহাসে এটাই সবচেয়ে বড় আয়োজন। এবং এই আয়োজনকে কেন্দ্র করে মানুষের মধ্যে যে সাজ সাজ একটা রব, যেটা ইসলামিক কৃষ্টি কালচারের জন্য এটা ময়মনসিংহবাসীর জন্য একটা গর্বের এবং আনন্দের বিষয়। এখনো ওই যে আমি সকালবেলা একটা সেলুনে বৈশা কথা বলতেছিলাম, হিন্দু সেলুন, তাদেরও মাঝখানেও দেখলাম যে বিষয়টা খুবই উৎসাহ উদ্দীপনায় তারাও অপেক্ষায় আছে যে আজহারী সাহেব আসবেন ময়মনসিংহের জন্য। আসলেই এটা একটা আনন্দের বিষয় যে হিন্দু মুসলিম অন্যান্য যারা আছে জাতি ধর্ম নির্বিশেষে সবাই পুলকিত এই বিষয়টার জন্য। আমার এলাকা, আমার বাসাতেই ইতিমধ্যে দূর দূরান্তের আত্মীয় স্বজন বুকিং দেওয়া রাখছে যে আসবো আমরা, আগের দিন রাত্রে আসবো। আমি তাদেরকে সাদর আহ্বান জানাইছি, বলছি যে ফ্ল্যাট বিছানা করে দেবো, কোনো সমস্যা নাই। সাধারণ মানুষ ব্যাপকভাবে অংশগ্রহণ করতেছে। আমরা যাদের কাছে যাচ্ছি লিফলেট বিতরণ এবং সহযোগিতা, তারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেই এখানে সহযোগিতার মনোভাব পোষণ করতেছে। এখন পর্যন্ত যা দেখতেছি নিরাপত্তা বেষ্টনী এবং নিরাপত্তার, সেটা আলহামদুলিল্লাহ। এরপরেও তো প্রশাসন আছে, আমাদের নিজস্ব নিরাপত্তা বলয় সেটাও থাকবে মাহফিলের। প্রশাসন সর্বোচ্চ সহযোগিতা করবে এই মনোভাব তারা সার্বক্ষণিকই আমাদেরকে দিতেছে। মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে, জেলা স্কুলের হোস্টেল মাঠ, এইখানে না হলে আমরা তাৎক্ষণিকভাবে পাশে যে মাঠগুলো আছে সেগুলোতেও ব্যবস্থা আছে। জনগণের কোনো কষ্ট হবে না।
অধ্যক্ষ মোহাম্মদ কামরুল হাসান মিলন, এই মানে বাস্তবায়ন কমিটির আহ্বায়ক। আমাদের একটা পুরুষদের প্যান্ডেল আর একটা মহিলাদের প্যান্ডেল, এই আর কি। দশ লাখ স্কোয়ার একটা মাঠেরই, একটা মাঠ।
এই একটা মাঠে।
এই দশ লাখ স্কোয়ার ফিট,
হ্যাঁ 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 এই সব মিলিয়ে আমাদের দশটা এলইডি থাকবে। পুলিশ থাকবে, র্যাব থাকবে, এখানে সেনাবাহিনীর সদস্য, সব আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা থাকবে। এই তো প্যান্ডেল আমরা করছি, প্রচারের ব্যবস্থা করছি মানুষের আসার জন্য, রোড, হ্যাঁ মেডিকেল ক্যাম্প তো থাকবেই, পানি পানি স্যানিটেশন আছে, আর এমনিতে ইনফরমেশন সেন্টার থাকবে।
মেডিকেল ক্যাম্প থাকবে, পানি স্যানিটেশন,
প্রাথমিক চিকিৎসার জন্য একটা ক্যাম্প করবো আমরা, মেডিকেল ক্যাম্প, অজু।
অজু গোসলের ব্যবস্থা থাকবে, হ্যাঁ অজু অজুর ব্যবস্থা থাকবে, ওয়াশরুমের ব্যবস্থা থাকবে, চারশোর উপরে অজুখানা আছে, যাতে লোকজনের অজু করতে কোনো কষ্ট না।
একশোর উপরে, চারশোর উপরে অজুখানা।
আমি মাহমুদ ফরাজি, সদস্য আল ইসলাম ট্রাস্ট। এখানে এই মাহফিলের আপনারা জানেন যে সারা দেশেই যত মাহফিলগুলো হয়েছে একটা বিশাল বড় বাজেটের একটা অনুষ্ঠান হয়, একটা মাহফিল হয়। সেক্ষেত্রে সকল পর্যায়ের মানুষের সহযোগিতা এখানে প্রয়োজন হয়। তা আমরা ময়মনসিংহে সর্বস্তরের জনগণের আমরা আশানুরূপ সহযোগিতা পাচ্ছি। আপনারা জানেন যে উনি বাংলাদেশে এখন তরুণদের আইডল বলা চলে। ইসলামী মাহফিল অঙ্গনে বিশেষ করে যারা তাফসির পেশ করেন তাদের মাঝখানে এখন উনি জনপ্রিয়তা শীর্ষে আছেন। সেক্ষেত্রে তরুণ প্রজন্মের কাছেই ওনার গ্রহণযোগ্যতা অনেক বেশ বেশি, আগ্রহটা বেশি। সেজন্য সর্বস্তরের ছেলে মেয়ে, তরুণ তরুণী সবার মাঝখানে আরও আমরা এটি একটি ইসলামের জন্য বিশাল সৌন্দর্য আমি মনে করি। উনি এটা একটা ব্র্যান্ড নিয়ে আসছেন যে তরুণ প্রজন্ম যারা ইসলামের বিশেষ করে ওয়াজ মাহফিলগুলোর প্রতি অনাগ্রহ ছিল, তারা ভিন্ন সংস্কৃতিকে তারা সে লালন করতো, সেখান থেকে ওনার যে তাফসির ধরন এবং জনগণের মাঝখানে ইসলামের যে সৌন্দর্য এবং দাওয়াত পৌঁছানোর যে কৌশল, সেই কৌশলের মাধ্যমে উনি তরুণ সমাজকে বেশ ভালোভাবে আগ্রহ আকৃষ্ট করেছেন এবং ব্যাপক সাড়াও আমরা পাচ্ছি এই তৃণমূল পর্যায়ে। সকল স্তরের এখানে নারী পুরুষ সকল পর্যায়ের আমরা এখানে আগ্রহ পাচ্ছি। মহিলা যারা আছে তাদের জন্য আমরা আলাদা ব্যবস্থা করেছি, জেলা স্কুল হোস্টেল মাঠে সেখানে মহিলাদের আলাদা আমরা সেখানে ব্যবস্থা করেছি। তো সেখানে আমরা আশা করি যে সেখানে ব্যাপক একটা উপস্থিতি হবে এবং এর বাইরেও অনেক আমরা উপস্থিতি লক্ষ্য করেছি যে আপনারা ইতিমধ্যে আপনাদেরকে অবহিত করা হয়েছে যে এখানে আমরা এলইডির ব্যবস্থা হচ্ছে, বিভিন্ন পয়েন্টে পরে এলইডি থাকবে। সেখানে সর্বস্তরের আমরা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় দেখেছি যে সেখানে মহিলারাও তারা পর্দা সহকারে সে সকল প্লেসে এসে তারা ওনার ওয়াজ শুনেছেন, এ ব্যাপারে আমাদের অভিজ্ঞতা আছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে যদি দেখেন, তাহলে সেখানে আপনি আদালতের, ইনসাফের, সুশাসনের, জাস্টিসের নমুনা দেখতে পাবেন। কয়টা শুনবেন?
বিশ্ব মানবতার পক্ষে বলে আজহারী, মজলুম জনতার পক্ষে বলে আজহারী, আল কুরআনের পক্ষে বলে আজহারী, রসুলের সুন্নার পক্ষে বলে আজহারী, মিজানুর রহমান আজহারী, mizanur rahman azhari, mizanur rahman azhari, mizanur rahman azhari.
সম্মানিত দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারীর সব মাহফিলের সমস্ত তথ্য পেতে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।